আচ্ছা, অবাধ্য স্ত্রীকে কি স্বামী ভরণ পোষণ দিতে বাধ্য? না, অবাধ্য স্ত্রীকে স্বামী ভরণ পোষণ দিতে বাধ্য নয়। এই ভিডিওটি আজকে আমি বিস্তর আলোচনা করব, কিন্তু আলোচনায় যাওয়ার আগে কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন সবাই কমেন্ট করবেন এবং সবাই কিন্তু ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই আইডিটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। চলুন মূল আলোচনায় চলে আসি। আপনি বিয়ে করেছেন, বিয়ে করার পরে দেখা গেল আপনার স্ত্রী আপনার অবাধ্য, আপনার স্ত্রী কোনো যৌক্তিক কারণ ছাড়া আপনার সংসার ত্যাগ করে সে তার বাপের বাড়িতে থাকতেছে। আপনি ওই ক্ষেত্রে অনেক নোটিশ পাঠাচ্ছেন, তাকে আনার জন্য চেষ্টা করতেছেন, কিন্তু সে আসতেছে না। উল্টো দেখা গেল সে বাপের বাড়ি থেকে পারিবারিক আদালতে ভরণ পোষণের জন্য মামলা দায়ের করলো। সেক্ষেত্রে সেক্ষেত্রে কি আপনি তাকে ভরণ পোষণ দিতে বাধ্য? আদালত কি আপনাকে বাধ্য করতে পারে ভরণ পোষণ দেওয়ার জন্য? না। প্রথমে আদালত চিন্তা করবে, দেখবে যে সে কোনো যৌক্তিক কারণের ফলে তার বাপের বাড়িতে আছে কিনা। আর আপনি স্বামী হিসেবে যদি আদালতে এটি প্রমাণ করতে পারেন সে কোনো যৌক্তিক কারণ ছাড়া তার বাপের বাড়িতে আছে এবং সে অবাধ্য হয়ে সে বাপের বাড়িতে অবস্থান করতেছে, তাহলে কিন্তু সে কিন্তু ভরণ পোষণের টাকা পাবে না। তাহলে কি দাঁড়াচ্ছে যে বিয়ের পরে সব সময় স্ত্রীরা কিন্তু ভরণ পোষণের টাকা পায় না। কেন পায় না? যে স্ত্রী অবাধ্য, স্বামীর কথা না শুনে অযথা কোনো যৌক্তিক কারণ ছাড়া সে বাপের বাড়িতে চলে আসে, সংসার না করে, সেই রকম স্ত্রীরা কিন্তু ভরণ পোষণের টাকা পাবে না। সবাই ভিডিওটি সাপোর্ট করে পাশে থাকবেন এবং যে কোনো আইনি প্রয়োজনীয়তার জন্য আমাকে কল করবেন বা মেসেজ করবেন। আমার চেম্বার ঢাকা জজ কোর্ট। ধন্যবাদ।